লোকালেও যে আসা যায়, লোকাল ট্রেনেও যে পুরী পৌঁছানো যেতে পারে, এটাই দেখানো হলো আমার মেন উদ্দেশ্য।
বন্ধুরা, আমি তো লোকাল ট্রেনে চললাম পুরীতে, তোমরাও ট্রাই করবে নাকি? হাওড়া থেকে পুরী অবধি ট্রেনের ভাড়া পড়েছে হলো পঁচানব্বই টাকা। কোলাঘাট ব্রিজ ক্রস করছি, নির্ধারিত সময়ের থেকে পঁয়তাল্লিশ মিনিট লেট করে।
সত্তর কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছালো পাঁশকুড়া জংশন। একশো সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছালো নারায়ণগড়। হ্যাঁ বন্ধুরা, এভাবেও আসা যায়। পাঁচশো দু কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি এখন পুরী স্টেশনে এসে নেমেছি।
হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ট্রেন জার্নিতে তোমাদের সবাইকে স্বাগত। এই আমাদের কলকাতায় বর্ষা, আর এখন আমি চলেছি পুরীর উদ্দেশ্যে। সামনেই রথ, তারপরে বর্ষার মরশুম, পুজো রয়েছে, বাঙালিদের শ্রেষ্ঠ পার্বণ। তোমরা অনেকেই রথের সময় পুরী যাও, দুর্গাপুজোর সময় পুরী যাও, জেনারেলে যেতে পারো অথবা রিজার্ভেশন করতে পারো, এসি স্লিপার। কিন্তু যদি তোমরা টিকিট না পাও, যাওয়ার ইচ্ছে রয়েছে, তাহলে তোমরা কিভাবে যাবে? একটাই উপায় রয়েছে, লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে কিভাবে তোমরা যাবে সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি লোকাল ট্রেনে পুরী যাওয়ার ভিডিও করেছি, সেখানে তোমরা অনেক কোশ্চেন করেছো। আজকে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো লোকাল ট্রেনে যেতে যেতে তোমাদের দিয়ে দেবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করবে না। স্কিপ করলে ইনফরমেশানগুলো মিস করে ফেলবে। তারপরে তোমরা জিজ্ঞাসা করো যে এইটা কিভাবে হলো, ওইটা কিভাবে, এইটা ঠিক হয়নি, ওইটা তো পাওয়া যায় না, এই সময় এত লেট করছে কেন, অত অনেক কোশ্চেন করো। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমাদের পুরো ভিডিওটা মানে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যদি তোমরা ট্রেনের টিকিট না পাও তাহলেও তোমরা পুরী অবধি পৌঁছাতে পারবে বাই লোকাল ট্রেন। হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু ভাড়া একদমই কম, পঁচানব্বই টাকা ভাড়া। আমি এখনো টিকিট কাটিনি, যাব। আমি অফিস থেকে সবে এসেছি, এখন বাজে হলো চারটে পঁচিশ। হাতে আর সময় আছে পঁচিশ মিনিট মতো সময় আছে। এর মধ্যে আমি টিকিট কাটবো, প্ল্যাটফর্ম দেখবো কোন প্ল্যাটফর্মে দিয়েছে। তো আমি যাই ভেতরে, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। আর ভিডিওটা একটু লং হতে পারে, কেননা এখান থেকে হাওড়া থেকে পুরীর দূরত্ব হলো পাঁচশো কিলোমিটার। পাঁচশো কিলোমিটার প্রতিটা ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা একটু লং হবে, ঠিক আছে? তোমরা ধৈর্য সহকারে দেখো। আর ভিডিওটা যতটা পারবে বন্ধু বান্ধব সবার মাঝখানে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও।
আর জয় জগন্নাথও লিখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আমি ভেতরে যাই, টিকিট কাটবো, টিকিট কেটে একেবারে আমি ট্রেনের সামনে গিয়ে সব ইনফরমেশনগুলো তোমাদের দিয়ে দেবো, কোন ট্রেনে যাচ্ছি আর কোথায় গিয়ে নামছি, সেখান থেকে আবার কিভাবে ট্রেনে যাচ্ছি। আর আমার চ্যানেলে কলকাতা থেকে মানে হাওড়া থেকে দার্জিলিং অবধি লোকাল ট্রেনের জার্নি রয়েছে, তোমরা চাইলে আমার প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো, অথবা যে কোনো জায়গার ভিডিও যদি তোমরা খোঁজো travel with Debraj Darjeeling, travel with Debraj Haridwar, travel with Debraj Puri, হোটেলের ভিডিও খুঁজলে travel with Debraj hotel at Puri, এরকম করে তোমরা খুঁজতে পারো। তো চলো আমি ভেতরে ঢুকি, টিকিটটা কাটি, দেখি কোন প্ল্যাটফর্মে দিয়েছে আর কত নম্বর ট্রেন, সব কিছু তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখো আমি হাওড়া স্টেশনে ঢুকে গেছি। বন্ধুরা দেখো আমি ট্রেনের টিকিট কেটে নিয়েছি, আর হাওড়া থেকে পুরী অবধি ট্রেনের ভাড়া পড়েছে হলো পঁচানব্বই টাকা। আর এই দেখো জলেশ্বর প্যাসেঞ্জার চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। চলো তাহলে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। Six eight zero zero seven চারটে পঞ্চাশে ছাড়বে চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া জলেশ্বর লোকাল। দেখো দিয়ে দিয়েছে। আর এই চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম, চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি এখন। ট্রেন আমার দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে হলো চারটে সাঁইত্রিশ। দেখো ট্রেনটা হাতে আর বারো মিনিট টাইম রয়েছে। এখন বাজে ষোলোটা আটচল আটত্রিশ, মানে হলো চারটে আটত্রিশ, আর ছাড়ার টাইম চারটে পঞ্চাশ। হাওড়া থেকে জলেশ্বরের দূরত্ব হলো একশো তিরাশি কিলোমিটার, আর এর মাঝে ট্রেনে স্টেশন দেবে হলো তেইশখানা হল্ট দেবে। দেখো আর মাত্র ছ মিনিট মতো বাকি আছে, আমি উঠে বসি। ট্রেন অনেকটাই ভর্তি, তোমাদের সব কিছু দেখাবো। হাওড়া জলেশ্বর মেমু চারটে বাহান্নতে ছাড়লো, নির্ধারিত সময়ের থেকে দু মিনিট লেটে। দেখো আর হাওড়া থেকে এর ভিড়টা তোমাদের দেখিয়ে দিই, ঠিক ভিড়টা এইরকম হয়েছে। বন্ধুরা সব স্টেশন তোমাদের দেখাবো না, সব স্টেশন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিছু কিছু স্টেশন স্কিপ করব আর মেন মেন স্টেশনগুলো তোমাদের দেখাবো।
সাঁতরাগাছিতে আমি নামিনি, কিন্তু সাঁতরাগাছি থেকে ভিড়টা দেখো, প্রচণ্ডই পরিমাণে ভিড়টা হয়েছে সাঁতরাগাছি থেকে।
বর্ষার কোলাঘাট তোমরা দেখতে পাচ্ছ, কোলাঘাট ব্রিজ ক্রস করছি। নির্ধারিত সময়ের থেকে পঁয়তাল্লিশ মিনিট লেট করেছে ট্রেন। চুয়ান্ন কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছেছে হলো কোলাঘাট। আর এখানে স্টপেজ দেবে কুড়ি তিরিশ সেকেন্ড মতো, দাঁড়াবো না, ওপরে উঠে যাই, ট্রেন ফাঁকা। চলো চলো উঠে।
সত্তর কিলোমিটার জার্নি অতিক্রম করে এখন এসে পৌঁছালো পাঁশকুড়া জংশন। এখন বাজে হলো সাতটা সাত। দেখো, চলো তাহলে এরপরে একেবারে তোমাদের সাথে খড়গপুর ঢুকে কথা হচ্ছে।
খড়গপুরে ঢোকানোর কথা সাতটা পাঁচে, পঞ্চাশ মিনিট লেট করে খড়গপুর ঢুকিয়েছে। তোমাদের স্টেশনটা একবার দেখিয়ে দিই। দেখো খড়গপুর স্টেশনে সাতটা চুয়ান্ন বাজে, প্ল্যাটফর্ম নাম্বার একে দিয়েছে। আর ট্রেন এখান থেকে পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, যে ভিড়টা ছিল আর সেটা নেই, পুরো ফাঁকা।
দেখো, একশো সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছালো নারায়ণগড়। দেখো স্টেশনটা, এই যে নারায়ণগড়। আর এখানে স্টেশনে এক মিনিট হল্ট নেয়। একশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছেছি বেলডা। দেখো তোমরা স্টেশনটা। বন্ধুরা, লোকাল ট্রেন আর মেমো ট্রেনের মধ্যে একটাই তফাৎ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। মেমো ট্রেনে আর আমাদের যে লোকাল ট্রেন চলে, আমাদের লোকাল ট্রেনে সিটগুলো কাঠের হয়, আর এখানের মেমো ট্রেনের সিটগুলো গদি দেওয়া রয়েছে। এটাও লোকাল ট্রেন। আর ট্রেনটা দেখো পুরো ফাঁকা। আর এই লোকাল ট্রেন মানে মেমো লোকাল ট্রেনটা একটা অ্যাডভান্টেজ হলো, এখানে তোমরা চার্জিং পয়েন্ট রয়েছে। আর দেড়শো কিলোমিটারের ওপরে যেই যাত্রাপথ থাকে সেইটা লোকাল ট্রেন হিসাবেই বিবেচিত হয়, তাই জন্য এটা মেমো। আর এই মেমো ট্রেনের অ্যাডভান্টেজ দেড়শো কিলোমিটার ওপরে। আমাদের লোকাল ট্রেনে যেরকম বাথরুম থাকে না, এই লোকাল ট্রেনে বাথরুম থাকে, যেহেতু দেড়শো কিলোমিটারের ওপরে এর জার্নি।
দেখো কয়েকটা লোক রয়েছে হাতে গোনা, দশ বারোটা। বন্ধুরা, আমি তো লোকাল ট্রেনে চললাম পুরী, আপনারাও যাবেন নাকি? আঙ্গুয়া পিএইচ স্টেশনের নাম, আর এইটা হলো পশ্চিমবঙ্গের শেষ স্টেশন, এর পরেই শুরু হয়ে যাবে উড়িষ্যা। স্টেশনটা দেখো পুরো অন্ধকার, একজনও যাত্রী এখানে নামেনি, পুরো ভুতুড়ে স্টেশন লাগছে, চারিদিকে পুরো অন্ধকার আর অন্ধকার। এই স্টেশনের পরেই কিন্তু উড়িষ্যা শুরু হয়ে যাবে। তাহলে চলো এবার একেবারে জলেশ্বরে নেমে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, ট্রেন আমাদের ঢুকে গেছে, নির্দিষ্ট সময়ের থেকে চল্লিশ মিনিট দেরিতে জলেশ্বর এসে ঢুকিয়েছে। দেখতে পাচ্ছ জলেশ্বর স্টেশন, আর এই স্টেশনটা পুরো দেখো তোমরা আমার পেছনেই, আর ট্রেনটা পেছনেই দাঁড় করিয়েছে, একটা এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়ালো, ওর পেছনেই রয়েছে। আর তোমাদের একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র পরীক্ষামূলক ভিডিও। তোমাদের ইচ্ছে তোমরা এক্সপ্রেসে আসবে না লোকালে আসবে, আমি তোমাদের লোকাল সাজেস্ট করবো না, তোমরা এক্সপ্রেসেই আসো। কিন্তু লোকালেও যে আসা যায়, লোকাল ট্রেনেও যে পুরী পৌঁছানো যেতে পারে, এটাই দেখানো হলো আমার মেন উদ্দেশ্য, মেন মোটিভ, ঠিক আছে? আমার এইটা সম্পূর্ণরূপে দেখানোর উদ্দেশ্য হলো যে এভাবেও যাওয়া যায়। এই রথের সময় বা আমাদের পুজোর সময় ফেস্টিভ্যালে এক্সপ্রেস ট্রেনে প্রচণ্ড চাপ থাকে, ওয়েটিং থাকে, জেনারেলে প্রচুর ভিড় থাকে। তখন তোমরা যদি টিকিট না পাও তোমাদের যেতে হবে রথের সময়, তোমরা এরকমভাবেও আসতে পারো, পুরীতে এরকমভাবেও যেতে পারো। লোকাল ট্রেন দেখলে অনেকটাই ফাঁকা রয়েছে, এরকমভাবে জলেশ্বর চলে আসলে জলেশ্বর থেকে আবার পুরী গেলে কিভাবে যাবে না যাবে সেটা তো পরের ভিডিওতে দেখাবো, কিন্তু যাওয়া যেতে পারে, এটা পরীক্ষামূলক। আমি তোমাদের বলবো না যে তোমরা এরমভাবে আসো, ঠিক আছে? চলো তাহলে আমি স্টেশনের বাইরে বেরাই। দেখো স্টেশনের এখানেই পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, তোমরা এখানে ফ্রেশ হতে পারবে। আর এর পাশেই রয়েছে পেড ওয়েটিং রুম, পুরো এসি। দেখো বাচ্চাদের হলো পনেরো টাকা আর বড়দের হলো কুড়ি টাকা। চলো ভেতরটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে পেড ওয়েটিং রুমের ভেতরটা তোমরা দেখো, পুরো এসি, আর এই যে সোফা রয়েছে, এখানে তোমরা বসে শুয়ে ওয়েট করতে পারো। চার্জিং পয়েন্ট রয়েছে, চার্জ দিতে পারো। আর এখানে জেন্টস টয়লেট, লেডিস টয়লেট রয়েছে, পুরো সেফ অ্যান্ড সিকিওর। তোমরা এখানে থাকতে পারো, এসে রাত্রেবেলাটা কাটাতে পারো যারা লোকাল ট্রেনে আসবে। আর এখানে যদি তোমাদের কিছু খেতে ইচ্ছা করে, এর ভেতরেই রয়েছে চা, কফি, জল, chips, Cadbury Cadbury cake, biscuit সব রয়েছে এখানে, কোল্ড ড্রিঙ্কস সব রয়েছে, দেখতে পাচ্ছ। তোমরা এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে পারো, রাতটা কাটাতেই পারো, ঠিক আছে। চলো এবার তাহলে বাইরের দিকে যাওয়া যাক। দেখো তোমরা জলেশ্বর স্টেশনের বাইরের দিকটা, আর এই হলো স্টেশন। এটা অমৃত ভারত প্রকল্পের আন্ডারে রয়েছে, তাই জন্য স্টেশনটাকে এত সুন্দর করে সাজিয়েছে। আর কাজও চলছে আরও, দেখতে পাচ্ছ। চলো তাহলে বাইরের দিকে যাই। এখানে এরকম এক্সিট গেট, আর এখানে তোমরা খাবারের দোকান পেয়ে যাবে। তোমরা যদি খাবার না নিয়ে আসো, এখান থেকে তোমরা খাবার কিনে খেতে পারবে। এখানে ভাত, রুটি, হোটেলেরও বন্দোবস্ত রয়েছে, হোটেল রয়েছে। আর বাইরের দিকে দেখতে পাচ্ছি এরকম গেস্ট হাউস রয়েছে, অনেক হোটেল রয়েছে, মিষ্টির দোকান রয়েছে। আর তোমাদের যেরকম বললাম, এখানে খাবারের হোটেলও রয়েছে, অন্নপূর্ণা হোটেল। আমি আজকে এখান দিয়েই খাবো। যদি আমি বাড়ি থেকে আসতাম তাহলে খাবার নিয়ে আসতাম, যেহেতু আমি অফিস থেকে ডাইরেক্ট এসেছি এখানে, তো তাই জন্য খাবার আমি আনিনি, এখান থেকে আমি খেয়ে নেবো আজকে। তাহলে বন্ধুরা আমি এখন খাওয়া দাওয়া করব, করে আমি স্টেশনেই ওয়েট করব, প্ল্যাটফর্মেই থাকবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশান মিস হয়ে যাবে। আমি খেয়ে নিয়ে একটু রেস্ট নিই, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। ওকে, আজকের জন্য গুড নাইট। কিন্তু কাল সকালে কিন্তু তোমাদের সাথে পুরো পুরীটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু ইনফরমেশানগুলো মিস করে ফেলবে তোমরা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম জলেশ্বর। এখন বাজে সকাল সাড়ে চারটে, আর আমি এখন জলেশ্বরের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। রাত্রেবেলাটা আমি প্ল্যাটফর্মেই কাটিয়েছি, আর ওয়েটিং রুম ছিল, ওয়েটিং রুমেও কাটাতে পারতাম কুড়ি টাকা করে, কিন্তু যেহেতু আমি লোকাল ট্রেনে জার্নি করছি, লোকাল ট্রেনে খুব কম পয়সার মধ্যে কি করে পুরী পৌঁছানো যেতে পারে সেটা দেখাচ্ছি, তার জন্যে আমি প্ল্যাটফর্মেই ছিলাম আর এখন দাঁড়িয়ে আছি। আর এরপরেই হয়তো ট্রেন দিয়ে দেবে, চারটে পঞ্চাশে আমাদের ট্রেন ছাড়বে জলেশ্বর থেকে পুরীর উদ্দেশ্যে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কিরকম লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু।
Six eight double four six eight double four one Jaleshwar Puri MEMU local এখন ঢুকেছে হলো পাঁচটা বেজে পনেরো মিনিট, নির্ধারিত সময়ের থেকে প্রায় পঁচিশ মিনিট দেরিতে। দেখতে পাচ্ছ ট্রেনটা তোমরা, দেখো। আর তোমাদের সিটিংটা দেখিয়ে দিই মেমু লোকালের, এরকম দেখো আমি সিট নিয়েছি এইখানেই একদম। উপরে লাগেজ রাখার জায়গা রয়েছে। আর এই মেমুতে এই লোকাল ট্রেনটায় দেখতে পাচ্ছি না চার্জিং পয়েন্ট, যেটা হাওড়া থেকে জলেশ্বর এসেছিলাম সেই লোকালে চার্জিং পয়েন্ট ছিল। আর তোমাদের বাথরুমটাও একবার দেখিয়ে দিই, এই যে বাথরুম, টয়লেট। জলেশ্বর থেকে পুরী তিনশো পনেরো কিলোমিটার জার্নি, আর স্টেশন হবে উনষাটখানা স্টপেজ দেবে, সময় লাগবে প্রায় আট ঘন্টা মতো। চলো জার্নিটা উপভোগ করি, কীরকম জার্নি তোমরাও পুরোটা দেখতে পাবে। সবকটা স্টেশন দেখাবো না, সবকটা স্টেশন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক লেন্থি হয়ে যাবে। তো কিছু কিছু স্টেশন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো। পাঁচটা তেইশ বাজে, নির্ধারিত সময়ের থেকে আধা ঘন্টা দেরিতে ট্রেন জলেশ্বর ছেড়ে বেরাচ্ছে। দেখো তোমরা, এই হলো জলেশ্বর স্টেশন।
তিরিশ কিলোমিটার অতিক্রম করে এখন হলদিপোতা এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছ হলদিপোতা। সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন এসে পৌঁছালাম বালেশ্বর। দেখতে পাচ্ছ অনেক যাত্রী নেমে গেল আর অলমোস্ট ফাঁকা হয়ে গেছে ট্রেন। দেখো দেখো বালেশ্বর স্টেশনটা। একশো ন কিলোমিটার পথ অতিক্রম করে এখন ভদ্রক এসে পৌঁছালাম। নির্ধারিত সময় থেকে দেড় ঘন্টা দেরিতে ভদ্রক ঢুকিয়েছে। দুশো পঁচিশ কিলোমিটার জার্নি অতিক্রম করে নির্ধারিত সময়ের থেকে দু ঘন্টা দেরিতে কটকে এসে পৌঁছালাম। দেখতে পাচ্ছ তোমরা কটক জংশনটা। প্রায় দু ঘন্টা দেরি করেছে train late. Local train late তো হবেই। জলেশ্বর থেকে দুশো চুয়ান্ন কিলোমিটার যাত্রা অতিক্রম করে এখন এসে পৌঁছেছি ভুবনেশ্বর। দেখতে পাচ্ছ স্টেশনে ঢুকছে। ঠিক আছে তাহলে বন্ধুরা, এবার একেবারে পুরীতে নেমে কথা হবে। অবশেষে পাঁচশো দু কিলোমিটার জার্নি অতিক্রম করে পুরী এসে ঢুক ঢুকছি দেখো পুরীতে। হ্যাঁ বন্ধুরা, এভাবেও আসা যায়। পাঁচশো দু কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি এখন পুরী স্টেশনে এসে নেমেছি। নির্ধারিত সময় থেকে আড়াই ঘন্টা দেরিতে এসে নামিয়েছে। তোমরা বন্ধুরা চাইলে এরকমভাবে আসতেই পারো। আমি এটা একটা পরীক্ষামূলক জার্নি, তোমাদেরকে এরকমভাবে আসার জন্য আমি বলবো না। তোমরা রিজার্ভেশন করেই আসো, এক্সপ্রেসে আসো, সুপারফাস্টে আসো, কিন্তু এইরকমভাবে যে আসা যায় সেটাই একটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। রথের সময়, পুজোর সময় যখন ট্রেনের টিকিট পাওয়া যাবে না, তখন তোমরা কিভাবে আসবে? জেনারেলের টিকিটেও প্রচণ্ড ভিড় থাকে, তখন কি করে আসবে? এরকম লোকালে করেও তোমরা আসতে পারো। ঠিক আছে, চলো
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও, বন্ধু বান্ধব সবার মাঝখানে শেয়ার করো, আর নিউ ভিউয়ার্স হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, চলো আমি আবার বাইরে যাই, মন্দিরে যাব, দর্শন করব, সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওর সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো। ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, চুটিয়ে এনজয় করো, বাই।